জিজু ফোন করছে, তোলো, আমার ফোনে ফোন করছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি। আজকে না নিচে বসেছি, এই জন্য মনে হচ্ছে ডিস্টার্ব হচ্ছে, জানি না, হতেই পারে ডিস্টার্ব। আজকে জায়গা কিন্তু বদলেছি, আজকে আমি নিচে এসেছি। তো তোমরা রোজকার মতো যারা জয়েন্ট হও আমার সঙ্গে কথা বলো প্লিজ, তারা তাড়াতাড়ি চলে এসো আমার সঙ্গে গল্প করার জন্য। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় বসে আছি। যদি কেউ থেকে থাকলে জানো যে আমি 8টায় লাইভে আসি, তো প্লিজ ঝটপট জয়েন্ট হও, তোমাদের সঙ্গে কথা বলবো। আর আজকে আমি বসেছি কিন্তু আমার রুমে, আজকে আমি ওপরে যাইনি। দেখি ঝটপট জয়েন্ট হও। একজন এসেছে, শো করছে। তো যে লাইভে জয়েন্ট হলে তাকে বলবো আমার সাউন্ড যদি ক্লিয়ার থাকে, আমার যদি থাকে তাহলে প্লিজ কমেন্ট করো আমাকে, তাহলে আমি বুঝতে পারবো যে ঠিক আছে। তো যারা লাইভে জয়েন্ট হচ্ছ তাদের কাছে কমেন্ট করব যে প্লিজ আমাকে আমার সঙ্গে কথা বলো, তাহলে আমি বুঝতে পারবো যে লাইভটা ঠিক আছে। চলো যারা লাইভে এসেছো তারা একটু হাই হ্যালো কিছু লেখো, তাহলে বুঝতে পারবো যে লাইভটা ঠিক আছে। আমি তোমাদের সঙ্গে রোজের মতো চলে আসি রাত 8টা। পুরো আজকে কিন্তু 2-4 মিনিট লেট হয়ে যায়, যেহেতু নিচে বসেছি ফোনটা সেট করতে টাইম লাগে। তো প্লিজ তোমরা জয়েন্ট হয়েছো যারা, তারা আমার সঙ্গে কথা বলবে। পাখা চলছে, একটু পাখার আওয়াজ আসছে কিন্তু যদি তোমরা চাও তাহলে আমি পাখা অফ করে দিতে পারি। তো প্লিজ কমেন্ট করো আর কেমন লাগছে আমাকে বলো। আমি কি পাখা অফ করে দেবো? পাখার কিন্তু একটা আওয়াজ আসে। তো তোমরা আমাকে বলো প্লিজ, যারা জয়েন্ট হয়েছে তারা আমার সঙ্গে কথা বলো, হাই হ্যালো কিছু লেখো, তবে আমি বুঝতে পারবো যে লাইভ ঠিক আছে, নাহলে কিন্তু বুঝতে পারবো। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, যারা আছো তারা হাই হ্যালো কিছু লেখো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভ ঠিকঠাক চলছে।
তোমাদের কাছে রিকোয়েস্ট করি রোজের মতোই আজকেও করব, যারা আমার লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো, কিছু বলো, কথা বলো। আজকে কিন্তু জানি না যে কজন আছো তারা আমার আগের লাইভ দেখেছো, আমি কিন্তু রোজ ওপরে ফাঁকা ঘরে গিয়ে বসতাম, মানে আমার ঠাকুর ঘরে। আজকে কিন্তু আমি নিচে নিজের রুমে এসে বসেছি। তো তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে আসি। তোমরা যদি না কথা বলো তাহলে কিন্তু কথা বলতে পারবো না। ফ্রেন্ডস বলো কিছু, তোমরা না কথা বললে আমি কার সঙ্গে কথা বলবো? তোমাদের তো কথা বলতে হবে না। প্রদীপটা কোথায় যাচ্ছে? চলে এসেছি। আমার দরজা দাও, আলো আওয়াজ আসছে, টিভির আওয়াজ আসছে, দরজা দাও। তুমি চলে এলে কেন? হ্যাঁ দরজা দিয়ে যাও, দরজা দিয়ে যাও। ওই ছিটকানিটা ধরে দাও, ছিটকানিটা ধরে দাও, না লেগে যাবে। ছিটকা, হ্যাঁ ওইটা ধরে দিতে হয়। তোমার ছেলে এসেছিল বাইরের থেকে, দরজা দেয়া তো, যেহেতু ড্রেস চেঞ্জ করেছি ভাবে যে মা যদি চলে যায় এই জন্য তো আবার চলে গেছে। তোমরা যারা আছো প্লিজ কমেন্ট করো, তোমাদের সঙ্গে আমি কথা বলতে আছি। তোমরা যদি না কথা বলো তাহলে আমি কি করে কথা বলবো তোমাদের সঙ্গে বলো? তোমাদেরকে তো কথা বলতে হবে না, প্লিজ কথা বলো। যারা আছো প্লিজ কথা বলো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে আছি। তোমরা যদি না কথা বলো, তোমরা যদি না কমেন্ট করো, তাহলে আমি কার সঙ্গে কথা বলবো বলো? দু একজনও তো কথা বলা যায়। আজকে আমি বসেছি আমার নিজের, মানে যে রোজের আমি ওপরের ঘরে বসি, যে ঘরে আমার ঠাকুর। তো তোমরা যদি না কথা বলো তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো। কেউ তো কমেন্ট করো। খুব মশা, যেহেতু পিছনের জানালাটা খোলা আছে না, ওখানে প্রচন্ড মশা। আর আমার বাড়ি যেখানে, সেখানে কিন্তু খুব মশা থাকে। পাখা চলছে তার সত্ত্বেও কিন্তু আমার গায়ে ঠিক এসে মশা বসে যাচ্ছে। তো কথা বলো না তোমরা, কেউ কথা বলো না কেন?
প্রচন্ড মশা, প্রচন্ড মশা। যারা আছো তাদেরকে অনেক ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য, দেখার জন্য। যদি কোনো মুহূর্ত তোমাদের ভালো লাগে, ইচ্ছে করে আমার সঙ্গে কথা বলা, তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব তোমরা কথা বলবে আমার সঙ্গে, কমেন্ট করবে। তোমাদের কথা বলার জন্যই কিন্তু আসি, তোমাদের সঙ্গে কথা বলার জন্য কিন্তু 30টা মিনিট বার করে আসি। অনেক তাড়াহুড়ো করে টিফিন করেছি, আজকে সিঙ্গারা করেছি, বাড়িতে আমি সিঙ্গারা বানিয়েছিলাম। তো খুব তাড়াহুড়ো করে কাজ করে খেয়ে দিয়ে বসেছি, এই জন্য আর আজকে ওপর ঘরে যাই। তো প্লিজ তোমরা আমার সঙ্গে কথা বলো, তোমরা না কথা বললে কি করে কথা বলবে? কেউ তো কথা বলবে। কোনো ব্যক্তি যদি না কথা বলো তাহলে কি করে হবে? যারা আমার লাইফে আছে তারাই তো আমার, যারা দেখছো। আজকে প্রদীপটা নেই, প্রদীপটা কথা বলে, তবুও কালকে ওই প্রদীপটাই যা দু একটা কমেন্ট করেছিল, বাট তেমন আর কেউ কথা বলে। এমনকি কোনো আমার যারা আমার সঙ্গে কথা বলতে চায়, একটু হলেও তো কথা বলা যায়। আমার রুম দেখবে, দেখো দেখো একটা আলমারি, ওই আলমারিটা ছোট্ট, ওইটা হচ্ছে আমি কিনেছি এই কিছুদিন আগে আমার ছেলের আর ওর বাবার জিনিস রাখার জন্য। আর ওইটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, আমার ছেলের জুস করার জন্য ওইখানে বার করা আছে। আর পিছনটা দেখালাম না, পিছনটা খুবই অগোছালো হয়ে আছে, এই জন্য আর পিছনটা দেখালাম না। যারা আছো প্লিজ কমেন্ট করো, জানার কি কোনো কিছু ইচ্ছা থাকে না? হাই হ্যালো তো কিছু করা যায়। যারা আছো কে কোন প্রান্ত থেকে দেখছো সেটা আমাকে বলো, কেমন আছো, কোথায় বাড়ি, এগুলো তো জানাই যায়। কিন্তু খুব গরম পড়ে, প্রচন্ড গরম, কষ্ট। শীতে কিন্তু মানুষের অত ঠিক কাজ, খাওয়া দাওয়া খুব ভালো হয়, খাওয়া আর ঘুমটা তো খুব ভালো হয়, কিন্তু গরম হয় খাওয়াটা ঘুমটা একদম অচল হয়ে পড়ে। আমার তো খুবই।
সে কথা বলে না কেন? প্লিজ ফ্রেন্ড যারা আছো কথা বলো। আমার সঙ্গে কি এতটুকু কথা বলার কারোর ইচ্ছা থাকে না? আমি তো তোমাদের সঙ্গে এত বক বক করি, আমি বক বক করতে ভালোবাসি আর বক বক করিও। তো তোমরাও কথা বললে না বললে যে ঠিক আছে, thank you. আমার লাইফটাকে কেউ একজন লাইক করলে, যে করলে তাকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যদি মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তো আমাকে পাশে রাখবে, তাহলে আশা রাখবো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বলবো কথা বলো না তো ভালো লাগে না, চোখে জল এসে যে কেউ কমেন্ট করে। অনেক স্বপ্ন নিয়ে পথ চলা, জানো, অনেক স্বপ্ন পথে আসে, কিছু অনেক অনেক কিছু করে, অনেক কিছু করার স্বপ্ন, কিছু করবো সেটাই স্বপ্ন হচ্ছে। সেই জন্য তো তোমাদের সঙ্গে কথা বলতে আসি, তোমাদের চাইতে আসি, তোমরা তো কথাই বলো না, কি হেল্প চাইবো? প্লিজ তোমরা না, কারোর কি ইচ্ছা করে না কথা বলতে? কেউ কি মানে চাও না কথা জানার আগে? আমরা যখন কারোর লাইভ দেখি, কোনো বড় বড় ব্লগার ইউটিউবার, কমেন্টে ভরে যায়, পড়ার সময় পড়ে আনসার দিতে পারে না, পড়তে পারে না। আর আমি ওয়েট করি একটা কমেন্টের জন্য, সেই চাতক পাখির মতো, যেমন একটা মানে দেখবে গাছ থেকে রস হয় পাখি, মানে একভাবে তাকিয়ে থাকে কখন একটা রস, আমিও সেইভাবে ওয়েট করে থাকি যে কেউ একজন কমেন্ট করবে। জানো তো কালকেও বলছি, অপেক্ষা খুব কষ্টকর, অপেক্ষা কেউ কারোর জন্য অপেক্ষা করে, কিছুর জন্য অপেক্ষা করে, সেটা খুব কষ্ট।
রোজ সব সময় ভাবতে জীবনে কিছু করব, বাইরে গিয়ে করতে পারি না, বাচ্চা আছে, সেই জন্যই এসেছি। এই তোমরাও তো সেই কেউ কথাই বলো না, তো কি? কেউ কি এমন কোনো ব্যক্তি নেই যে কথা বলবে আমার সঙ্গে? আছো যে আমার সঙ্গে একটু আধটু কথা বলার জন্য, অনেক কথা বলতে উত্তর দিতে থাকলে, আমি প্রশ্ন করলে তোমরা কিছু উত্তর দিলে, তাহলে কিন্তু সময়টা খুব ভালোভাবে কাটাতে পারলে, ইয়াদগার থাকবে যে না, আমি আজকে এত মানুষের সঙ্গে কমেন্ট করেছি। কিন্তু তোমরা তো কথাই বলো না, কি জানবো কি কথা, কি কত যারা আছো তারা তো একটু আধটু কথা বলতেই পারো।
প্লিজ প্লিজ ফ্রেন্ড, যারা আছো কমেন্ট করো, কথা বলো। আজকে ফার্স্ট টাইম যে লাইভে কেউ কোনো কমেন্ট করেনি। কেউ কি এমন কোনো ব্যক্তি আছে যে কমেন্ট করতে পারো না? যদি কেউ থেকে থাকে প্লিজ কথা বলো সঙ্গে। তো হ্যালো বন্ধুরা, আর পারলাম না বসে থাকতে, যেহেতু বিছানায় বসেছি তো সেজন্য আর পারলাম না, শুয়ে গেছি। তো যারা কথা বলবে কথা বলো, আর না বললে কিছু করার নেই, কিছু করার থাকেও না, জোর করে তো কিছু পাওয়া যায় না। সেই হিসাবে বেশিক্ষণ থাকতেও পারবো না, কেউ কথা না বললে তো থাকা যায় না একা একা। তো প্লিজ তোমরা কথা বলো, যে আছো, যে কজন আছো তারাই যদি কথা বলে না, উত্তর দিতে পারবো, সবাই একসাথে কথা বলি আমরা। তবে আজকে লাইভে আসেও নে অনেকে, কথাও বলে না তেমন, তেমন নয়, কথা তো বলেই না কেউ, আর লাইভে আসেও নেই। যারা আছো অনেক ধন্যবাদ, যারা লাইভটা দেখছো আছো। হ্যাঁ, একসঙ্গে অনেক মানুষ থাকে না, সরে যায়, কারণ আমরাও সব সময় সবার সঙ্গে থাকতে পারি না একভাবে, কিন্তু তবুও বলবো যারা আছো তারা একটু আধটু যদি কথা বলো তাহলে কিন্তু বলতে ভালো লাগে। পাখাটা চলছে, আমার ঠান্ডা লাগছে।
থাকেই 20 মিনিট, 20-30 মিনিট, তাতেও যদি না তোমরা কেউ কথা বলো, তাহলে কি করে চলবে বলো? আর আজকে মনে হয় আমার পরিচিত কেউ নেই, না প্রদীপটাও নেই, আর মনে হয় দেবুও নেই। দেখো আমার ছেলের টেডি, চোখ ফোক সব উঠিয়ে দিয়েছে, কিছু নাই। তো আমার লাইভ যারা দেখছো, আমার সঙ্গে কথা বলছো না, ঠিক আছে, আমার যদি মনে হয় তোমরা যে আমাকে পাশে রাখবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেউ একজনও কথা বল। ঠিক আছে, অফ হচ্ছে, ঠিক আছে। যারা আছো কথা বলছো না, কি করব? কেউ না কথা বললে তো থাকা যায় না, না? যারা আছো অনেক ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য, আমার লাইভ দেখার জন্য। কিন্তু দুঃখ হচ্ছে কেউ কথা বলো না, বললাম না চোখে জল এসে যাচ্ছে। ঠিক আছে চলো, অফ হলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।